আচ্ছা, মেয়েরা কি টাকা লোভী হয়? একটি মেয়ে কি শুধুমাত্র টাকা লোভী ছেলেকে বিয়ে করতে চায়? অনেক ছেলেরাই বলে শুনি যে মেয়েরা তো টাকা লোভী হয়, যে ছেলের কাছে ধন সম্পত্তি, বাড়ি গাড়ি, টাকা পয়সা আছে, মেয়েরা সেই ছেলেকেই বিয়ে করতে চায়। এটা কতটা সত্যি জানি না, বুঝলে। তবে আমি মনে করি কিছু কিছু মেয়ে এমন আছে যারা সত্যি টাকা লোভী হয়। তাদের কাছে টাকা পয়সা, ধন সম্পত্তি, বাড়ি গাড়ি ছাড়া তারা আর কিচ্ছু বোঝে না। একদমই তাই। কিন্তু বেশিরভাগ মেয়েরাই আমি মনে করি টাকা লোভী কিন্তু হয় না। মেয়েরা কিন্তু এমন একটি ছেলেকে বিয়ে করতে চায় যে ছেলেটি অনেক কেয়ারিং হবে, তাকে ভালোবাসবে, একটু সময় দেবে, তার অনুভূতিগুলোকে একটু বুঝবে। এরকম ছেলেকেই কিন্তু মেয়েরা চায় আসলেই। টাকা পয়সা তো দরকার অবশ্যই, টাকা ছাড়া কিছুই হয় না। কিন্তু টাকাটাই সব কিছু কি? ধন সম্পদের দরকার আছে বলে কি ধন সম্পত্তিটাই সব কিছু লাইফে? না। তো টাকা লোভী মেয়েরা কেমন হয় আমি জানি না, তবে বেশিরভাগ মেয়েরা কিন্তু ভালোবাসা লোভী হয়, এটুকু আমি বলতে পারি। মেয়েরা কিন্তু ভালোবাসা লোভী ছেলেকেই বিয়ে করতে চায়। মেয়েরা এমন একটি ছেলেকে বিয়ে করতে চায় যে ছেলেটি একটি মেয়েকে সত্যি মন থেকে খুব ভালোবাসবে, তাকে সময় দেবে, তার মান অভিমান এগুলো বুঝবে, তাকে অনেকটা মন থেকে ভালোবাসবে, তার সাথে খুনসুটি করবে, তার রাগ ভাঙাবে, তার সাথে একটু ঝগড়াঝাটি হলেও তাকে মানিয়ে নেবে। এরকম ছেলেকেই কিন্তু মেয়েরা চায়, আসলেই তাই। আর টাকা তো দরকার বটেই, জীবনে চলতে গেলে, বেঁচে থাকতে গেলে ধন সম্পদের দরকার অবশ্যই আছে। কিন্তু তাই বলে টাকাটাই জীবনের কিন্তু সব কিছু নয়। টাকা দরকার আছে ঠিকই, কিন্তু ধন সম্পত্তিটাই সব কিছু নয় লাইফে। ভালোবাসার থেকে বড় আর কিছু হয় না বন্ধু, তাই তো? তাই কিছু কিছু মেয়ে এমন আছে ঠিকই যারা টাকা লোভী হয়, কিন্তু বেশিরভাগ মেয়েরাই ভালোবাসা লোভী হয়, টাকা লোভী নয়। কি ঠিক বললাম?